মায়ের হাতের পালা দেশি মোরগ সে আসার সময় তার মেয়ের জন্য নিয়ে এসেছিল, আর সেই মোরগটাই একদম যেদিন মা এসেছিল সেদিনই চটজলদি করে রান্না করে ফেলেছি। চলুন তাহলে আজকে আমরা মূল রেসিপিতে চলে যাই। প্রথমে খুব সুন্দরভাবে মোরগটাকে মা কিন্তু কেটেই নিয়ে আসছিল, আমি জাস্ট একটু ধুয়ে নিলাম, সব কিছু রেডি করেই নিয়ে আসছে। এত স্বাদ, আর দেশি যে কোনো জিনিসই নিজের হাতের পালা সেটা তো একদম অথেন্টিক হয়, সেটার স্বাদের সাথে কোনো কিছুর তুলনা হয় না। তো যাই হোক, এখন আমি প্রথমে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভেজে আদা রসুনটাকেও একটু সুন্দরভাবে ভেজে নেব। ভেজে সুন্দর করে যে মশলাগুলো লাগে, হলুদ, মরিচ, ধনিয়া, আর আমি এখানে হচ্ছে পেঁয়াজ বাটা আর টমেটো পেস্ট এখানে অ্যাড করেছি, একটু কাঁচামরিচও দিয়েছিলাম। এই স্বাদটা আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এভাবে টমেটোটা পেস্ট করেই দিই। তো এই তো সুন্দরভাবে যখন মশলাটা কষিয়ে আসছে তখন খুব সুন্দর করে মোরগটাকে দিয়ে দিয়েছি চুলায়। মোরগটাকে একদম এপাশ ওপাশ করে একটু সুন্দরভাবে কষিয়ে নেব। আর এটার তো এত সুন্দর স্মেল বের হইতেছিল কষানোর সময়, সেই স্বাদ ছিল। ভেবেছিলাম প্রথমে একটু ভুনাই করব, তারপরে ভাবলাম দেশি জিনিস যেহেতু একটু ঝোল ঝোল করে রাখলে কিন্তু খারাপ হয় না। তো আলু দিয়ে একটু ঝোল করে নিয়েছিলাম। আর আমার বাচ্চারা আলু পছন্দ করে, সবচাইতে বড় কথা হচ্ছে আমার আলু খুব বেশি পছন্দ। আর মায়ের সেই সুন্দর রেসিপিটাই ফলো করে করেছি। আসলে আমি জীবনে কখনো কোনো দিন রান্নাই করিনি, তারপরেও হচ্ছে যে এখন টুকটাক তো নিজের সংসার রান্না তো করতেই হয়। মাকে আজকে আমি নিজের হাতে রান্না করে খাওয়াবো, মায়ের হাতের পালা সেই মুরগিটা। তো মা এসেছিল বলেই হচ্ছে সেদিন সকালেই ওইটাকে খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছিলাম। এই তো দেখেন কি সুন্দরভাবে একদম কষানোর পর পানি উঠে উঠে এসেছে। আমি কিন্তু পানি অ্যাড করি না গোস্ততে, আমি মানে চেষ্টা করি পানি কম দেওয়ার জন্য, যেহেতু ঝোল করব তার জন্য আমি পানি অ্যাড করেছিলাম এই আর কি। তো কষানো জিনিসটা কিন্তু স্বাদ বেশি থাকে। এ এখন আমি একটু বড় বড় পিস করে আলু দিয়ে দিব। আলু আমার ভীষণ পছন্দ। আমার মানে দাদার বাড়ি হচ্ছে বিক্রমপুর, তো বিক্রমপুরের মানুষরা নাকি আলু খুব পছন্দ করে। আপনারা কে কে আছেন বিক্রমপুরের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই তো মানে আমার সব এলোমেলো, বিক্রমপুরের দেশের বাড়ি থাকা হয়েছে, ময়মনসিংহ বিয়ে হয়েছে ঢাকায়, সব কিছু এলোমেলো একটা অবস্থা। তো যাই হোক, এই তো আমার রান্নাও কিন্তু প্রায় শেষ। আমি এখন এখানে একটু ঝোল দিয়ে দিব। আপনারা কে কীভাবে খান, কীভাবে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার রান্নাটা কেমন লাগলো, অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা অনেক আগে ছিল, কারণ মা এসে চলেও গিয়েছে। এখন সেই মুহূর্তটা আপনাদের সাথে একটু শেয়ার করছি। এই তো পানি দিয়ে ঝোলটাকে একটু যখন ঘন ঘন হয়ে আসবে তখন আমি এটাকে নামিয়ে নেব। আর খাওয়ার ফুটেজটা আর আমি নিতে পারিনি, যেহেতু তাড়াহুড়ার মধ্যে সব কিছু করেছিলাম, মেহমান বাসায় থাকলে আসলে হয় না। তো এই তো আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। কেমন লাগলো আপনাদের, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।